যে ক্যাপশনটা দেখছেন, পাকিস্তান বাংলাদেশের পক্ষে এসে দাঁড়িয়েছে, পাকিস্তান বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছে বিশ্বকাপ প্রশ্নে। ব্যাপারটা শুনতে অনেকটা অলীক কল্পনার মতো লাগে, কিন্তু পাকিস্তানের বেশ কিছু গণমাধ্যম এমন রিপোর্টই করেছে যেখানে বলা হয়েছে গতকালকের আইসিসির মিটিংয়ের পর বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে ইসলামাবাদে, যেখানে বাংলাদেশ ক্রিকেটের পক্ষে এই সময়টাই পাকিস্তানের সমর্থন প্রয়োজন বলে যোগাযোগ করা হয়েছিল এবং সেই যোগাযোগের প্রেক্ষিতে পাকিস্তান ক্রিকেট বোর্ড এই জায়গাটাতে বেশ ইতিবাচক একটা ভূমিকায় আছে
কালার এক্সপার্ট এবং ডার্ট জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
এবং এই ব্যাপারটা নিয়ে তারা এমন একটা পর্যায়ে আছে যে এই পর্যায়টা এমন যে বাংলাদেশের বিশ্বকাপ প্রশ্ন যদি সমাধান না করা হয় সেক্ষেত্রে পাকিস্তানও এই বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে তারা রিকনসিডার করবে, অর্থাৎ তারা এই জায়গাটাতে চিন্তা করবে। অর্থাৎ বাংলাদেশের যে দাবি যে বাংলাদেশ সিকিউরিটি কনসার্নের কারণে ভারতে যাবে না, সেই সমস্যার সমাধান না করা পর্যন্ত পাকিস্তানও বাংলাদেশের পক্ষে থাকছে এবং এটা সমাধান করতে হবে। দেখুন এই ব্যাপারটা আসলে ঠিক কেমন, এটা আসলে একটু ব্যাখ্যাটা করা জরুরি। এই ধরনের পরিস্থিতিতে এটা কিন্তু বেশ জটিল একটা সিনারিও, যখন বিশ্বকাপের ঠিক বিশ থেকে পঁচিশ দিন আগে একটা দল বিশ্বকাপে অংশ নেবে না এবং সেই দলটার অংশগ্রহণ বিশ্বকাপে খুবই গুরুত্বপূর্ণ মার্কেটিং বিবেচনায়। সাতশো কোটির একটা বিশ্ব, সেখানে কিন্তু বিশ কোটি মানুষ বাংলাদেশের এবং খুব স্বাভাবিকভাবে ক্রিকেট বিশ্বে বাংলাদেশের মার্কেটিংটাও বেশ গুরুত্বপূর্ণ, তাই বাংলাদেশের অংশগ্রহণ নিশ্চিত করাটাও গুরুত্বপূর্ণ। আইসিসির কাছে বাংলাদেশের অংশগ্রহণ নিশ্চিত গুরুত্বপূর্ণ বলেই অনলাইনে মিটিং করেও যখন আসলে খুব একটা সমাধান আসেনি, তারা কিন্তু বাংলাদেশে সফর করে গেছে, বাংলাদেশে মিটিংও করে গেছে। কিন্তু বাংলাদেশের যে দাবি সেটা কিন্তু আসলে মানার জন্য বাংলাদেশের পক্ষে আপনি ক্রিকেটের যে মোরল দেশগুলো আছে, ইংল্যান্ডের কথা বলতে পারেন, অস্ট্রেলিয়ার কথা বলতে পারেন, ইভেন আপনি যদি সাউথ আফ্রিকা বা নিউজিল্যান্ডের কথা বলেন, সেই দেশগুলোর কিন্তু পক্ষ বাংলাদেশ পাচ্ছিল না। অর্থাৎ বাংলাদেশ যে সিকিউরিটি কনসার্নের কারণে ভারতের বদলে শ্রীলঙ্কায় যেতে চায়, সেটি নিয়ে কিন্তু আসলে পুরো ক্রিকেট বিশ্ব মোটামুটি চুপচাপ। স্বাভাবিক, অন্য দেশের কোনো কনসার্নের নিয়ে খুব একটা কথা বলার সুযোগ হয়তো বা থাকে না বা প্রয়োজন হয়তো বা থাকে না, কিন্তু তারপরেও এইসব ক্ষেত্রে আসলে প্রয়োজনীয়তা আছে এবং সেই জায়গাটাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই মুহূর্তে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে পাশে পাচ্ছে। যদিও এটা আসলে অফিসিয়াল কোনো কিছু না, পাকিস্তানের জিও উর্দু কিংবা টেলিকম এশিয়া ডট নেট এইরকম বেশ কিছু গণমাধ্যমে এমন খবর উঠে আসছে যেখানে বলা হচ্ছে যে পাকিস্তান ক্রিকেট বোর্ড এই ইস্যুতে বাংলাদেশের পাশে থাকছে এবং এই জায়গাটাতে তারা যে বক্তব্যগুলো তুলে ধরছে সেটার সার কথা হচ্ছে এমন যে বাংলাদেশ সরকার থেকে আসলে তাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল এবং বাংলাদেশ সরকারের যে একটা আবেদন যে এই সময়টায় বিসিবির সাহায্য প্রয়োজন, পাশে থাকা প্রয়োজন পাকিস্তান পাকিস্তান ক্রিকেট বোর্ডের, সেটিতে তারা বেশ ইতিবাচক, তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পাশে আছে। নিশ্চিত করেই সাম্প্রতিক সময়ে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের যে উন্নতি, সেই উন্নতির প্রেক্ষিতে কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড বিসিবির পাশে থাকবে এমনটা প্রত্যাশা হয়তোবা অনেকেই করতেই পারেন। এবং সেই প্রত্যাশাটা যদি এই খবরটা সত্যি হয়ে থাকে, যেহেতু বেশ কিছু পাকিস্তানের জিও নিউজ তো আমরা যতটুকু জানি এখান থেকে যে তারা তাদের খুব নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, তারা যখন নিউজ করেছে সেটি আসলে, এবং আমাদের এখানে গণমাধ্যম কর্মীরা অনেক সিনিয়র গণমাধ্যম কর্মী আছেন যাদের সঙ্গে পাকিস্তানের বেশ কয়েকজন সাংবাদিকদের সঙ্গেও পরিচয় আছে, তাদের সঙ্গেও আমরা যোগাযোগ করেছি যে এই নিউজটার সত্যটা কতটুকু, এবং সেই যাচাই বাছাইকরণ ব্যাপারটাতে তারাও নিশ্চিত করেছে যে এই ব্যাপারটা সত্যি এবং এটি আরো পাকিস্তান আরো শক্তপোক্তভাবেই আইসিসিকে জানাতে যাচ্ছে বা জানাতে পারে, যেখানে তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষে থাকবে। অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ড যাতে এই বিশ্বকাপ প্রশ্নে আইসিসিতে খুব শক্ত একটা অবস্থানে থাকতে পারে এবং বাংলাদেশকে যাতে শ্রীলঙ্কায় অংশগ্রহণের ব্যাপারে আইসিসি সর্বোচ্চ চেষ্টাটাই করে, সেখানে বাংলাদেশের হাতে ওই যে যেটি বলেছি একটাই অপশন, যে আয়ারল্যান্ডের সঙ্গে গ্রুপ সোয়াপ করা, সেটি যাতে বাংলাদেশকে করতে আইসিসি সব রকম চেষ্টাই করতে পারে, সে কারণে পাকিস্তান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকেও যে চাপটা দরকার ছিল সেটি আসলে বাংলাদেশের জন্য করা হচ্ছে, এটাই পাকিস্তান গণমাধ্যমগুলো নিশ্চিত করছে। খুব স্বাভাবিকভাবেই সেটি যদি হয়ে থাকে নিশ্চিত করেই বাংলাদেশের জন্য এটি বেশ ভালো খবর, কারণ বাংলাদেশ বিশ্বকাপ প্রশ্নে বেশ বড় একটা শক্ত সাপোর্ট পাচ্ছে এবং সেটা পাকিস্তানের পক্ষ থেকে।